আসসালামু আলাইকুম। 2025 সালের ঢাকা বোর্ডের এসএসসি পরীক্ষার্থী ভাই বোনেরা, তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্রের সম্পূর্ণ প্রশ্নের অ্যান্সারগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা চাইলে তোমাদের প্রশ্নের অ্যান্সারগুলো এখান থেকে মিলিয়ে নিতে পারবে। শিক্ষার্থীরা, ভিডিওটি শুরুর পূর্বে তোমাদের সবার প্রতি রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে এখানে তোমাদের প্রথম কোয়েশ্চেন, এই প্রথম কোয়েশ্চেনের অ্যান্সারগুলো এখান থেকে দেখে নাও। এক নম্বর হচ্ছে এ হচ্ছে of, B out, C N, D N, E refreshment, F into, G the এবং এইচ অন, আর I হচ্ছে অ্যাঙ্গেলার্স এবং ফর্চুনেটলি, জে হচ্ছে ফর্চুনেটলি। আচ্ছা দেখো অ্যান্সার, এটা হচ্ছে এক নং কোয়েশ্চেনের অ্যান্সার। এরপরে দেখো দুই নাম্বার কোয়েশ্চেন এর অ্যান্সারগুলো এখান থেকে এক ইমফ্যাক্ট, বি হচ্ছে at, C into, D effect, E হচ্ছে এন এবং এফ হচ্ছে agriculture, G on, H effect, I from এবং জে হচ্ছে ক্লাইমেটস। তো দেখো এরপর আমরা তিন নাম্বার দেখব। তিন নাম্বার অ্যান্সারগুলো এখান থেকে টেবিলটার অ্যান্সারগুলো দেওয়া আছে, মিলানো আছে। শিক্ষার্থীরা, তোমাদের আজকের পরীক্ষাটি কেমন হয়েছিল অবশ্যই কমেন্ট করে জানাবা। আর তোমাদের প্রত্যেকটি বোর্ডের অ্যান্সারগুলো ধারাবাহিকভাবে দেওয়া হবে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবা, ঠিক আছে? চার নাম্বার কোয়েশ্চেনের অ্যান্সারগুলো দেখো। এক নাম্বার হচ্ছে এ হচ্ছে কেম, বি হচ্ছে decorated, C started, D praised, sorry preceded, এরপর ই হচ্ছে ওয়াজ, এফ হচ্ছে began, G read, H delivered, I advising, J হচ্ছে টেক। আচ্ছা এরপরে পাঁচ নাম্বার কোয়েশ্চেন দেখো। পাঁচ নাম্বার হচ্ছে তোমাদের ন্যারেশন। এই যে ন্যারেশন অ্যান্সারটা এখান থেকে দেখে নাও। এই যে অ্যান্সারটা এখানে দেওয়া আছে পাঁচ নাম্বার। আচ্ছা ছয় নাম্বার অ্যান্সারগুলো এখানে চেঞ্জিং সেন্টেন্স অথবা ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স, এখান থেকে প্রত্যেকটার অ্যান্সার দেওয়া আছে, তোমরা এখান থেকে এগুলো একটু মিলিয়ে নাও, ঠিক আছে? Very few insects are as busy as the bee. It B হচ্ছে it does not live alone. C হচ্ছে কালেক্টিং। আচ্ছা তোমাদের যদি লেখাগুলো স্পষ্ট দেখতে না পাও, তোমরা একটু এইচডি কোয়ালিটি দিয়ে ক্লাসটি কন্টিনিউ করো, তাহলে লেখাগুলো স্পষ্ট দেখতে পাবে। Collecting nectar from the flowers, bees make honey, ঠিক আছে? এরপর হচ্ছে হাউ, এখান থেকে দেওয়া আছে vigorously they dance to find the painful, এরপরে bee store honey in the এই লিভ হবে, ঠিক আছে? এরপরে দেখো they work hard when it is spring, এরপরে the bee is moving industrious than any other insects. এরপরে এস নম্বর হচ্ছে the greedy inspire us to work hard, we are made to think of importance of activity by the bees, let us be industrious like bee, ঠিক আছে? আচ্ছা এইচডি কোয়ালিটি দিয়ে দিয়ে দেখলে আশা করি লেখাগুলো স্পষ্ট দেখতে পাবে, ঠিক আছে? এরপরে দেখো তোমাদের 7 নম্বর কোশ্চেনের অ্যান্সারগুলো ডান পাশে এখানে দেওয়া আছে, তোমরা একটু দেখে নাও, একটু দেখে নাও, ঠিক আছে? এরপরে 8 নম্বর কোশ্চেনটা দেখো, 8 নম্বর কোশ্চেনের অ্যান্সারগুলো দেওয়া আছে, ঠিক আছে?
তোমরা জাস্ট একটু মিলিয়ে নিবা। 9 নম্বর কোশ্চেনের অ্যান্সারগুলো দেওয়া আছে। এরপরে 10 নম্বর question, 10 number though although, B number when, C হচ্ছে এন্ড, ডি হচ্ছে বাট এবং ই হচ্ছে দ্যাটস বা why so, যেটাই লেখো অ্যান্সার হবে। 11 নম্বর পাঞ্চুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন, এখান থেকে এটার অ্যান্সারটা দেখো, এখানে কয়টা জায়গা পরিবর্তন এসেছে, এই লাল দাগ দিয়ে দেওয়া আছে, এগুলো ঠিক করে লিখলেই তোমার অ্যান্সারটা হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, তো শিক্ষার্থীরা এই ছিল তোমাদের ইংরাজি ২য় পত্রের ঢাকা বোর্ডের সম্পূর্ণ প্রশ্ন অ্যান্সার। তোমরা সবাই ভালো থাকবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।